হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন এবং মজাদার কিছু। আপনি কি সুশি পছন্দ করেন? যদি না করেন তাহলে আজকের ভিডিওটা দেখার পর আপনিও পছন্দ করতে শুরু করবেন। চলুন দেখাই কেমন মজা মজার সুশি ট্রাই করবো আমরা। এখন এই ভিডিওতে একটা লাইক করে দেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন।